আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ছাত্র আন্দোলন ব্যর্থ করতে নায়ক ফেরদৌস, নায়ক রিয়াজ এবং আওয়ামী লীগের তথ্য প্রচার সম্পাদক মোহাম্মদ আলী আরাফাতের চাঞ্চল্যকর তথ্য চ্যাট ফাঁস হয়েছে। কোটা সংস্কারের দাবিতে গেল জুলাইয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার সরকার পতনের এক দফা দাবিতে রূপ নেয়। উত্তাল হয়ে ওঠে সমগ্র bangladesh. প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যায়। শেখ হাসিনা পালানোর আগে ঠিক সে সময় শেখ হাসিনা সরকার নিরীহ ছাত্র জনতার উপর অস্ত্র এবং পেশি শক্তি প্রয়োগ শুরু করে। এতে শিক্ষার্থীদের পাশাপাশি আহত হন আন্দোলনরত সাধারণ মানুষও। গুলি করে ছয়শো পঞ্চাশ জনের অধিক মানুষকে হত্যা করে শেখ হাসিনার বাহিনী। আর সেই হত্যাকাণ্ডের পিছনে মদদ দিয়েছে নায়ক ফেরদৌস, নায়ক রিয়াজ এবং মোহাম্মদ আলী আরাফাত। তাদের চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে আমাদের সংবাদটি না টেনে দেখতে থাকুন। এরপর জানিয়ে দিব, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে চাই বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে গাজীপুরের টঙ্গীতে গার্মেন্টস কারখানায় নৈরাজ্যের প্রতিবাদে বিএনপির অবস্থান কর্মসূচি। গাজীপুরে বিভিন্ন কারখানায় নৈরাজ্য, বিশৃঙ্খলা এবং ভাঙচুরের প্রতিবাদে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্ববৃন্দ মহানগরের বিভিন্ন এলাকায় অবস্থান কর্মসূচি পালন করছেন। মঙ্গলবার তিন সেপ্টেম্বর সকালে টঙ্গী থেকে এই কর্মসূচি শুরু করা হয়। এবারে জানাবো, জামিনে মুক্তি পেলেন সত্তর বছরের সাজাপ্রাপ্ত বিএনপি নেতা হাবিব। সাতক্ষীরায় কলারোয়ায় শেখ হাসিনার গাড়িবহরে হামলার মিথ্যা মামলায় সত্তর বছরের সাজাপ্রাপ্ত হয়ে দীর্ঘদিন কারাভোগের পর জামিনে মুক্তি পেয়েছেন সাতক্ষীরা এক আসনের সাবেক এমপি এবং বিএনপির কেন্দ্রীয় নেতা হাবিবুল ইসলাম হাবিব। উচ্চ আদালত থেকে তিনি জামিন পাওয়ার পর আজ বিকাল সাড়ে চারটার দিকে ঢাকার কেরানীগঞ্জস্থ ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ দুই থেকে তিন বছর চান সম্পাদকরা। দেশের শীর্ষস্থানীয় সংবাদপত্রের সম্পাদকরা অন্তর্বর্তীকালীন সরকারের অন্তত দুই থেকে তিন বছর দায়িত্ব পালনের পক্ষে মত দিয়েছেন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এবং সর্বশেষ জানিয়ে দিব, যৌথ বাহিনীর অভিযানে মাদকের গডফাদারদেরও ধরা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অবৈধ অস্ত্র উদ্ধারে আজ মঙ্গলবার রাত বারোটা থেকে শুরু হয়ে যৌথ বাহিনীর অভিযান। এই অভিযানে মাদকের গডফাদারদেরকেও ধরা হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নায়ক ফেরদৌস রিয়াজ আরাফাতের চাঞ্চল্যকর চ্যাট ফাঁস। কোটা সংস্কারের দাবিতে গেল জুলাইয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছাত্র জনতা সরকার পতনের এক দফা দাবিতে রূপ নেয়। উত্তাল হয়ে ওঠে সমগ্র bangladesh. প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগের এক দফা দাবিতে রাস্তায় নেমে আসেন শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ। ঠিক সময় শেখ হাসিনা সরকার নিরীহ ছাত্র জনতার উপর অস্ত্র এবং পেশি শক্তি প্রয়োগ শুরু করে। এতে শিক্ষার্থীদের পাশাপাশি আহত নিহত হন আন্দোলনরত সাধারণ মানুষও। রাজপথ যখন রাজনৈতিক আওয়ামী লীগ ও আইনশৃঙ্খলা বাহিনীর দখলে, তখন বসেছিলেন না বিনোদন অঙ্গনের তারকারাও। একদল শিল্পী ছাত্র জনতার হয়ে সরব ছিলেন রাজপথে, কথা বলেছেন অন্যায় এবং অত্যাচারের বিরুদ্ধে। অন্যদিকে আরেক দলের শিল্পীরা ছিলেন হাসিনা সরকারের পক্ষে। শিক্ষার্থীদের উপর চলা হামলা, দমন নিপীড়ন তাদের মনকে ন্যায়ের পথে আনতে পারেনি, বরং ছাত্র জনতার আন্দোলন কিভাবে দমানো যায় সে বিষয়ে তারা ছিলেন তৎপর। খুলেছিলেন গোপনে হোয়াটসঅ্যাপ গ্রুপও। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, সংসদ সদস্য ফেরদৌস আহমেদের নেতৃত্বে আলো আসবেই নামক হোয়াটসঅ্যাপ গ্রুপটি কিছু স্ক্রিনশট মঙ্গলবার তিন সেপ্টেম্বর সকালে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। শিল্পীরা তাদের এই আলো আসবেই নামক গ্রুপে আলোচনা করতে থাকে কোথায় কি করবেন। খোঁজ নিয়ে জানা যায়, শিল্পীদের এই গ্রুপে সাবেক সংসদ সদস্য এবং চিত্রনায়ক ফেরদৌস আহমেদ ছাড়াও ছিলেন চিত্রনায়ক রিয়াজ, অভিনেত্রী অরুণা বিশ্বাস, তারিন জাহান, তানভীর সুইটি, সোহানা সাবা, জ্যোতিকা জ্যোতি, অভিনেতা আজিজুল হাকিম সহ অনেকেই। সেই গ্রুপের কিছু স্ক্রিনশট এখন দাপিয়ে বেড়াচ্ছে ফেসবুকে, যা নিয়ে চলছে তুমুল আলোচনা এবং সমালোচনা। আলো আসবেই গ্রুপে গেল চারই আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএসএমইউ আগুনের তথ্য দিয়ে জ্যোতিকা জ্যোতি লিখেছেন, সেখানে ফায়ার সার্ভিস এবং গণমাধ্যম কর্মীদের ঢুকতে দিচ্ছে না টোকাই জামাত শিবিরের মেধাবী আন্দোলনকারীরা। উত্তরে অরুণা বিশ্বাস লিখেছেন, গরম জল দিলেই হবে। তানভীর সুইটি লিখেছেন, কোনোভাবেই পিছু হটা চলবে না, আমরা কখন কোথায় কিভাবে একত্রিত হব সেটা আমরা সবাই মিলে ঠিক করে নেব। শিল্পীদের আলো আসবে গ্রুপে নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর একটি পোস্টের স্ক্রিনশট শেয়ার করা হলে অভিনেত্রী সোহানা সাবা লিখেছেন, অসভ্য। নাম প্রকাশে অনিচ্ছুক এক তারকা গণমাধ্যমকে জানিয়েছেন, গ্রুপটি জুলাইয়ের মাঝামাঝিতে খোলা হয় আর গেল চারই আগস্ট রাতে সেটি ডিলিট করে দেওয়া হয়। গ্রুপের অ্যাডমিনকে সেটি না বললেও জানা যায় গ্রুপটিতে সরব ছিলেন শোবিজের অনেক শিল্পী। এ সময় তিনি আরও বলেছেন, বিটিভিতে আগুন দেওয়ার পর যারা সেখানে গিয়ে আন্দোলনের বিপক্ষে কথা বলেন তারা সবাই গ্রুপটিতে সক্রিয় ছিলেন।
সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে চায় তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ক্ষমতা কুক্ষিগত করতে স্বৈরাচার হাসিনা সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মুছে দিয়ে তিনটি জাতীয় নির্বাচনকে জনগণের ভোটাধিকার বঞ্চিত করে রেখেছিল। আমরা জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে আবারও সংযুক্ত করতে চাই। সোমবার দুই সেপ্টেম্বর তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে ধারাবাহিক মতবিনিময় অংশ হিসেবে খুলনা বিভাগের সভায় তারেক রহমান তার ভার্চুয়ালি বক্তব্যে সব কথা বলেন। তারেক রহমান বলেন, bangladesh এর মালিকানা এদেশের মানুষের, সুতরাং তাদের মালিকানা তাদের যোগ্য উত্তরাধিকারের সূত্রে তাদেরকে ফিরিয়ে দিতে হবে। টঙ্গীতে গার্মেন্টস কারখানায় নৈরাজ্যের প্রতিবাদে বিএনপির অবস্থান কর্মসূচি। গাজীপুরের বিভিন্ন গার্মেন্টস কারখানায় নৈরাজ্য এবং বিশৃঙ্খলা ভাঙচুরের প্রতিবাদে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মহানগরের বিভিন্ন এলাকায় অবস্থান কর্মসূচি পালন করছেন। মঙ্গলবার তিন সেপ্টেম্বর সকালে টঙ্গী থেকে এই কর্মসূচি শুরু হয়। দলীয় সূত্র থেকে জানা গেছে, গাজীপুরের গার্মেন্টস কারখানা অধ্যুষিত এলাকা টঙ্গী, গাছা এবং চৌরাস্তার বিভিন্ন কারখানা এলাকায় তারা এই অবস্থান কর্মসূচি পালন করেন। গাজীপুর মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এম এ মঞ্জুরুল করিম রনির নেতৃত্বে মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্ববৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড বিএনপির নেতৃত্ববৃন্দ সহ বিপুল সংখ্যক কর্মীরা এসব অবস্থান কর্মসূচিতে অংশ নেন। মহানগর বিএনপির সংশ্লিষ্ট সূত্র জানায়, মঙ্গলবার সকালে টঙ্গীর বিসিক শিল্প এলাকা এবং লিলিফুড মোড়ে টঙ্গী পূর্ব থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অবস্থান কর্মসূচি পালন করেন। এসব অবস্থান কর্মসূচি চলাকালে বিএনপির নেতৃত্ববৃন্দ বিভিন্ন কারখানার মালিক, কর্মকর্তা এবং শ্রমিকদের সঙ্গে কর্মপরিবেশ নিয়ে কথা বলবেন। গার্মেন্টস সেক্টরে স্থিতিশীল পরিবেশ যাতে কেউ নষ্ট করতে না পারে সেজন্য তাদের সর্বাত্মক সহযোগিতা প্রদানের আশ্বাস দেন। বিএনপির এই ধরনের কর্মসূচিতে সন্তোষ প্রকাশ করেন মালিক এবং শ্রমিকেরা। গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম এ মঞ্জুরুল করিম রনি বলেন, বেশ কিছুদিন ধরে বিভিন্ন দাবি আদায়ের নামে কিছু লোক শ্রমিকদের ব্যবহার করে আন্দোলনের নামে নানা ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে। অনেক কারখানার মালিক এবং প্রশাসনের লোকজন আমাদের সহযোগিতা চেয়েছেন। আমরা নেতাকর্মীদের নিয়ে আজ মহানগরের বিভিন্ন এলাকায় অবস্থান কর্মসূচি পালন করছি। এ সময় তিনি আর বলেন, কোনো পক্ষ যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে সেজন্য আমরা কারখানা কর্তৃপক্ষের সর্বাত্মক সহযোগিতা প্রদান অব্যাহত রাখব। জামিনে মুক্তি পেলেন সত্তর বছরের সাজাপ্রাপ্ত বিএনপি নেতা হাবিব। সাতক্ষীরার কলারোয়ায় শেখ হাসিনার গাড়িবহরে হামলার মিথ্যা মামলায় সত্তর বছরের সাজাপ্রাপ্ত হয়ে দীর্ঘদিন কলরোয়ার পর জামিনে কারাভোগের পর জামিনে মুক্তি পেয়েছেন সাতক্ষীরা এক আসনের সাবেক এমপি এবং বিএনপির কেন্দ্রীয় নেতা হাবিবুর রহমান হাবিব। উচ্চ আদালত থেকে জামিনের আদেশ পাওয়ার পর আজ মঙ্গলবার বিকেলে সাড়ে চারটার দিকে তিনি মুক্তি পান। এর আগে গতকাল সোমবার দুই সেপ্টেম্বর বিএনপি নেতা হাবিবুল ইসলাম হাবিবের পৃথক তিনটি জামিননামা সম্পাদন করেন সাতক্ষীরা জেলা জজ আদালতের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট আব্দুল মজিদ। গত সাতাশে আগস্ট দুপুরে উচ্চ আদালতের এগারো নম্বর বেঞ্চ থেকে তিনশো কারাগারে থাকা ছেচল্লিশ বিএনপির সহ সব নেতাকর্মীদের জামিন দেওয়া হয়।